আসসালামু আলাইকুম। আজকে হবে বিরিয়ানি রান্না। তার জন্য আমি এখানে ব্রয়লার মুরগি ভেজে নিয়েছি, আস্ত আলু ভেজে নিয়েছি, এখানে রয়েছে টক দই। তো আজকে এখানে হচ্ছে পেঁয়াজ বেরেস্তা, আর আজকে আমি রান্না করব রেডিমেড মশলা দিয়ে। তো দেখেন আমি কিভাবে রান্না করি। এখন কিছু বেরেস্তা তুলে নিলাম, একদম লাস্টের উপরে ছিটিয়ে দেব। আর বাকি এগুলোর মধ্যে এখন মাংসটা কষিয়ে নেব। তো এখানে আমি বিরিয়ানি মশলা এবং টমেটো সস এবং টক দই দিয়ে মাংসগুলো কষাতে দিছি। তো মাংসটা কষা হয়ে গেলে তারপরে চাল ভেজে নেব। পোলাও করার জন্য এখানে আমি পানি রেডি করে নিলাম। এখানে দুধ দেওয়া হয়েছে, লবণ দেওয়া হয়েছে এবং খুবই অল্প পরিমাণ তেল দেওয়া হয়েছে। এলাচ, দারচিনি এগুলো দিয়ে নিয়েছি। এখন চাল দিয়ে নেব। পানির মধ্যে আমি চাল ছেড়ে দিয়েছি পোলাও হওয়ার জন্য। আর একটু হয়ে আসলে এতে কাঁচামরিচ, বাদাম, কিশমিশ দিয়ে দেব এবং হওয়ার আগে আগে একটু ঘি দেব যাতে সেন্টটা খুব ভালো আসে আর কি। আর এখানে এই তো মাংস ভুনা হয়ে গেছে। এটা হওয়ার আগে আগে পোলাওর মাঝখানে দিয়ে দেব। এখানে এই যে বাদাম কুচি কুচি করে রাখছি, কাঁচামরিচ, বেরেস্তা। একটু বড় সড়ো পাতিলেই দিছি যাতে নাড়ানাড়ি করতে সুবিধা হয়। ছোট পাতিল হলে ঝামেলা হয়ে যায়, তাই বড় পাতিলেই বের করে দিয়ে দিলাম। এখন অর্ধেক প্রায় হয়ে এসেছে। তো এখন এই যে আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি, বাকি আবার কিছু দিয়ে দেব। বাদামগুলো দিয়ে দেব, তারপরে এই যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। আর একটু পরে মাংসগুলো দিয়ে দেব। পোলাওটা প্রায় হয়ে এসেছে। তো এখন শেষের দিকে আমি এই যে ঘি দেবো। এখন এটা দিলে সেন্টটা অনেক সুন্দর আসবে।
রেডি। এখন আমি মাংসগুলো ছেড়ে দেব পোলাওর মধ্যে। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এবং এই সময় আপনাদের খেয়াল রাখতে হবে চুলার পাওয়ারটা একদম লো হিটে দিয়ে রাখবেন, না হলে কিন্তু পুড়ে যাবে, তখন স্বাদটা নষ্ট হয়ে যাবে। তো আমি এইভাবেই কিন্তু চিকেন বিরিয়ানিটা রান্না করি। একদম উপর নিচ সুন্দরভাবে মিশিয়ে নিব, যাতে মশলাটা সব জায়গায় চলে যায়। এভাবে নেওয়ার পরে দমে বসায় দিবেন আপনারা পনেরো বিশ মিনিট। এখানে চাইলে অনেকে মটরশুঁটি তারপরে গাজরও অ্যাড করতে পারেন, তা আমার কাছে এইভাবেই ভালো লাগে। বিরিয়ানি আমাদের হয়ে এসেছে। এই হলো বিরিয়ানির ফাইনাল লুক। ঠান্ডা হয়ে গেলে কিন্তু সুন্দর বেশ ঝরঝরে হয়ে যাবে। তো সবার দাওয়াত থাকলো, চলে আসেন।